বাংলাদেশের কোটি football প্রেমীদের অপেক্ষা, কবে আসছেন বাংলাদেশের ইতিহাসের সেরা ফুটবলার Hamza Chaudhary. ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হচ্ছে। সব ঠিক থাকলে আজ যুক্তরাজ্যের স্থানীয় সময় দুপুরে শেফিল্ড ওয়েডনেসডের সঙ্গে ম্যাচ খেলে রাতেই সিলেটের বিমান ধরবেন Hamza Chaudhary. পরদিন সকালে বাংলাদেশে এসে পৌঁছবেন। হামজার সঙ্গে আসছেন তার মা, স্ত্রী, তিন সন্তান ও দুই ভাই। হামজার বাবা আগেই চলে এসেছেন। হামজার ইচ্ছা, বাংলাদেশের জার্সিতে তার অভিষেক ম্যাচটা যেন পরিবারের সবাই মাঠে বসে দেখেন। 17ই মার্চ সিলেট পৌঁছে নিজের গ্রামের বাড়িতে কাটাবেন। 18ই মার্চও সেখানেই থাকতে পারেন, আবার দিনের শেষ ফ্লাইট ধরে ঢাকায়ও চলে আসতে পারেন। 19শে মার্চ টিম হোটেলে বাংলাদেশ দলের অফিসিয়াল প্রেস কনফারেন্স হওয়ার কথা রয়েছে। তাতে কোচ, অধিনায়ক ও হামজা কথা বলবেন। এর আগে সকালে দলীয় ফটো সেশন হবে। বিকেল বা সন্ধ্যায় অনুশীলন করবে বাংলাদেশ football দল। 20শে মার্চ সকালের ফ্লাইটে কলকাতা হয়ে শিলংয়ে যাবে বাংলাদেশ দল। 25শে মার্চ শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় football দল।